আমি প্রবাসীদের কথা বলতে গিয়ে অন্যদিক চলে গেছি ওইটা শেষ করি এখানে যারা প্রবাসে গেছেন অনেক প্রবাসী ভাই আছেন তার বাবা কৃষক মানুষ ঠিক না বেঠিক কৃষক হওয়া কি ভালো না খারাপ কত বড় ভালো এটা নিয়ে আমার আজকে কথা বলার সময় নাই আমি অন্য একদিন অন্য কোথাও কথা বলবো কৃষিকাজের ফজিলত সম্পর্কে আমি ঢাকা এক জায়গায় বসবাস করি আমার বাসার পাশে একটা খালি প্লট একজন ডাক্তার সাহেব আছেন আমার প্রতিবেশী ওনার ডাক্তার সাহেবের কাছ থেকে প্লটটা নিয়ে সেই প্লটটাতে আমরা চাষাবাদ কজি করি আমাদের ড্রাইভার সাহেব আমরা সবাই সেখানে পরিশ্রম করি ক্ষেত কোপানো নিরানো সব কাজ করি আঠারো পদের সবজি আমরা করি আমাদের খেতে আমি নিজে কাজ করি গতকালকে না আজকে আমি যখন বের হচ্ছি বের হওয়ার আগেও একবার শেষবার ক্ষেতটা দেখে তারপরে সে সম্পর্কে কিছু বলে তারপরে আমি বাসা থেকে বের হই তো এই যে কৃষিকাজ এটার অনেক গুরুত্ব আছে সেটা ভিন্ন বিষয় কিন্তু আমি বলছি অনেক ভাইয়েরা বিদেশ চলে গেছেন চান্স পায়া অথচ ওনার বাপ কৃষক মানুষ কৃষিকাজ করা ভালো কাজ সব ঠিক আছে কিন্তু বিদেশ গেলে টাকা একটু বেশি আসবে এই আশায় তিনি বিদেশ চলে গেছেন কই ওই প্রবাসী ভাই তো বলেন নাই আমার বাপ যেহেতু কৃষক আমার দাদা যেহেতু কৃষক অতএব আমি কৃষিকাজই করব আমি বিদেশ যাব কেন এটা কি কেউ বলে কেউ বলে কোনো দিন আমার বাপ উনি রিক্সা চালক এটা কোনো দোষের বিষয় না কিন্তু যেহেতু আমার বাপ রিক্সা চালক আমি রিক্সাই চালাবো আমি গাড়ি চালাবো না এটা বলে কেউ কোনো দিন আমার বাপমা যেহেতু তারা ভাত আর সাদা মাঠা তরকারি খেয়ে জীবন পার করছে তারা যেহেতু একটা বাঁশের ঘর অথবা টিনের ঘরে ছিল আমার বাপ মা টিনের ঘর করছে আমি কেন বিল্ডিং করব। আমি টিনের ঘরেই থাকবো এইরকম মানুষ পাইছে এস পর্যন্ত তো দুনিয়াটা তো আমরা সব ষোলো আনা বুঝি দিনের বেলা আসলে বলি কি বাপ দাদা যেহেতু করছে আমি সেটাই করব। কি বলেন এই যে বাপ দাদা যেহেতু করছে অতএব এর বাইরে আর যাব না এই যুক্তি কি সঠিক না ভুল বাপ দাদা যেটা করছে আমার সেটা করতে হবে এটা কখনো সঠিক হতে বাপ দাদার ভালো গুলো অবশ্যই ধরে রাখতে হবে বাপ দাদা যদি ভুল করেন সেটাকে বাদ দিতে হবে ধরে রাখা যাবে আল্লাহ আমাদের সবাইকে তাওহিদকে ঘরে ঘরে তাওহিদের আলোকে উজ্জ্বল উজ্জ্বল করার প্রজ্বলিত করার তৌফিক দান করুন এই ব্রাহ্মণবাড়ের মাটিকে আল্লাহ তাআলা তাওহীদের জন্য কবুলের মঞ্জুর করুন বাংলাদেশের মাটিকে আল্লাহ তালা তাওহিদের জন্য কবুলের মঞ্জুর করুন আমাদের ব্যক্তিগত জীবনে তাওহিদের বাইরে যেন শিরকে আমরা না যাই আল্লাহ সেই তৌফিক দান করুন আমাদের সমস্ত কিছু সব কিছু যার কাছ থেকে আসবেন তিনি কে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ভাইরা আছেন রাসূলকে পর্যন্ত আল্লাহর পর্যায়ে নিয়ে যান কবরে যারা শাহিদ আল্লাহর অলি নেকর ওনাদেরকে তো নয় এমনকি আল্লাহর রসুল সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম তিনি আমাদের রাসূল তাকে আল্লাহ পাঠিয়েছেন কেন তাকে দেখে দেখে অনুসরণ করার জন্য তাকে যদি আল্লাহর সমান সাব্যস্ত করি এটাও শির্ক হবে এটাও কি হবে শির্ক হবে আল্লাহর রাসুল সাল্লাহ নিজেও গোলাম ছিলেন কার আল্লাহর আমরা বলি আসাদু আল্লাহ ইলাহা ইহ ও আসাদু আল্লাহ মুহাম্মদ আনা আবুদুহু ওরা সোলো আমরা সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই আর মোহাম্মদ সাল্ল সাল্লাম আল্লাহর বান্দা এবং তাহলে আল্লাহর গোলাম মোহাম্মদ সাল্লাম আল্লাহর কি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তিনি নিজেই বলেছেন যে আমি যদি ওহি আমি যদি ওহি জানতাম আমি যদি আপনার গায়েব জানতাম তাহলে তুমিনাল খেয় তাহলে আমার কোনো অসুখ বিসুখ বিপদ আপদ হইতো না ওহুদের যুদ্ধে নবী সাল্লাহ সাল্লামের গায়ে আঘাত লাগছে না লাগে নাই উনি যদি ওহুদ ওহি ইয়া উনি যদি গায়েব জানতেন যে ওনার কাছে আঘাত আসবে তাহলে উনি তো ওখান থেকে শুরু যেতেন ঠিক না ভাই ঠিক তো কোরআনে এই কথাই বলেছেন আল্লাহ রব্বুল আলমিন তার রাসূলকে বলেছেন হে রসুল আপনি বলে দেন লাউ কুন্তু আলামুল গাইবা যদি আমি গায়েব জানতাম লাস্তাক সার তুমিনাল খের তাহলে অনেক কল্যাণের মালিক আমি হতাম এবং আমার কোনো ক্ষতি আমাকে স্পর্শ করতো না কোনো বিপদ আমার আসতো না জীবনে তাহলে রসুল সাল্লা সাল্লাম তাকে রাসুল হিসাবে আমরা সবচেয়ে বেশি মর্যাদা দিব এবং তিনি আমাদের সবার মাথার তাজ তাকে আমরা দেখে দেখে তিনি যেভাবে নামাজ পড়েছেন ওইভাবে পড়ব যেভাবে রোজা রেখেছেন সেভাবে রোজা রাখব, তা সিরাতকে অনুসরণ করব। কিন্তু তাই বলে প্রার্থনাটাও আমরা রাসুলের কাছে করব। অনেক ভাইরা আছেন আল্লাহর সাথে রাসুলকে মিলায়া বলেন এভাবে বলেন যে আল্লাহ আল্লাহ রাসুলের ইচ্ছা হয় না আল্লাহর হয় শুধু হয় রাসুল সাল্লাহ সাল্লাম তিনি আমাদের মডেল তিনি আমাদের অনুকরণীয় আমরা তাকে অনুসরণ করব কিন্তু চাওয়া পাওয়া ইবাদত দাসত্ব গোলামি বন্দিগি এগুলো সব কাকে হবে শুধু শুধু আল্লাহকে হবে আল্লাহর সাথে কোনো পীরকে কোন কোনো কোন কে কোনো মজার কে এমনকি রাসুল সাল্লা সাল্লামকে যদি কেউ মিলায় ফেলা মিশায় ফেলা সে মুশিক হবে সে ইসলাম থেকে বের হয়ে যাবে কোনে ভাষ্য যে তার আমল বরবাদ হয়ে যাবে এবং এই অপরাধ করে যদি কেউ ক্ষমা ছাড়া মারা যায় তার ক্ষমা নাই আর যদি কেউ ক্ষমা চেয়ে ইস্তেকফার করে তওবা করে মারা যায় তাহলে আবার ক্ষমা আছে যারা এত পূর্বে তাওহিদ তাওহিদ ভঙ্গ করেছেন শির করেছেন তারা আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ তাআলা মাফ করবেন এই জন্য আমরা তাওহিদকে সমুন্নত রাখবো তো ইনশাআল্লাহ বহু মুসলমান আছি আমরা আমরা তাওহিদ চর্চা করি আবার শিরক চর্চা করি শির যদি মিশে যায় তখন সেই তাওহিদ আর তাওহিদ থাকে না ওটা দেখতে তাওহিদ মনে হয় আল্লাহর কাছে এটা তাওহিদ আর থাকে না তাওহিদ মানেই হলো ওয়াহেদ ওয়াহাদানিয়াত এটা প্রতিষ্ঠা করা একত্ববাদ প্রতিষ্ঠা করা বিনা আমরা শির থেকে বেঁচে থাকবো তো ইনশাল্লাহ কবর মাজার কেন্দ্রিক যত রকমের শিরক আছে এসব অনাচার থেকে আমরা বেঁচে থাকবো তো ইনশাল্লাহ আল্লাহ কেন শিরকে এত অপছন্দ করেন কারণ আল্লাহ চান আল্লাহর বান্দা আল্লাহ ছাড়া কার গোলামি করবে না এটা মানুষের জন্য সম্মানের গৌরবের যে মানুষ আল্লাহ ছাড়া কারোর গোলামি যদি আল্লাহর গোলামি করার পাশাপাশি আরেকজন মানুষে গোলামি করেন পাথরের গোলামি করেন মূর্তির গোলামি করেন তাহলে এটা আপনার জন্য অপমান মানবতার জন্য অপমান যে মানবতার কপাল একটা মূর্তি একটা পাথর একটা মানুষের সামনে নত হয়েছে আল্লাহ চান আমাদের এই কপাল শুধু আল্লাহর জন্য রিজার্ভ থাকবে আর কারোর সামনে নত হবে আমাদের সকল ভালোবাসা আল্লাহর জন্য সর্বোচ্চ ভালোবাসা আল্লাহর জন্য নিবেদন হবে ভালোবাসা আল্লাহর জন্য শত্রুতাও আমরা তো আজকাল দলের কারণে গোষ্ঠীর কারণে নানা কারণে ভালোবাসি আমরা এক দলের লোক অতএব আমরা একজন আজনকে ভালোবাসি ভালোবাসা হবে কিসের খাতিরে আপনি আল্লাহর বান্দা আমিও আল্লাহর বান্দা এই জন্য আপনাকে ভালোবাসি আপনি আল্লাহর দুশ্মন আমি সেজন্য আপনাকে ঘৃণা করি তাহলে আল্লাহর জন্য ভালোবাসা হবে ঘৃণাও হবে কার জন্য আল্লাহর জন্য আল্লাহ আমাদের সবাইকে এই তাওহিদকে আমাদের জীবনে ঘরে ঘরে সারা জীবন আমল করার তফিক দান করুন প্রতিষ্ঠা করার তফিক দান করুন ভাইরা আমার এখানে ধরেন আপনাদের এলাকার এমপি সাহেব আসছেন এখন তো বর্তমানে কোনো সংসদস্ব নেই সংসদ ভেঙে দেওয়া হয়েছে ধরুন সংসদ নির্বাচন হলো এমপি সাহেব আসছেন এমপি সাহেব এই মাহফিলা আসার পর এই এলাকার যদি চকিদার সাহেব ওনার জন্য একটা চেয়ার রাখা হয় এমপি সাহেবের মতো এরকম দুইটা চেয়ার এখানে আছে। পাশাপাশি একটাতে এমপি সাহেবকে বলা হলো এমপি সাহেব বসেন আরটাতে একজন চকিদার সাহেবকে এনে বসানো হলো দুইটা ফুলের মালা আনা হলো একটা এমপি সাহেবের গলা দেয়া হলো একটা চকিদার সাহেবের গলা দেয়া হলো এমপি সাহেবের যা যা সম্মান দেওয়া হলো তাতা সম্মান চকিদার সাহেবকে দেওয়া হলো দুইটা ক্রেস্ট আনা হলো সমান সমান দেওয়া হলো এই কাজটার পর এমপি সাহেবের কাছে কেমন লাগবে এমপি সাহেব খুব খুশি হয়ে যাবে না যে আপনারা এত উদার মানুষ এমপি সাহেব খুব খুশি হয়ে যাবে না এমপি সাহেব বলবে না যে আপনারা মনে করেন না হুজুরের হাদিয়া দিস এটা আরেক মুসিবত এইটা হলো এই মাহফিলের যে আয়োজক এই মাহফিল তো না কোরআন কম্পিটিশনের যে আয়োজক এবং অত্র এলাকার যে কৃতি সন্তান জনাব খাদী আক্তার শেফালি জিতু ভূয়ার মেয়ে তিনি এই টাকাটা পাঠিয়েছেন তার বাসার লোকজনদেরকে দিয়ে যে আমাদের এখানে কোরআন কম্পিটিশনে যে হাফের ছাত্ররা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের তিনজনের জন্য এক লক্ষ টাকা পুরস্কার আলহামদুলিল্লাহ আমি কর্তৃপক্ষকে বলবো আমাদের সেই হাফেজ কোরআনের সেই পাখিদেরকে ডেকে এটা তাদের তেত্রিশ হাজার করে কত করে ভাগে পড়ে তাদেরকে একটু ভাগ করে দেন মেহরবানি করে আর হলে তেত্রিশ হাজার করে দেওয়া উচিত হবে না প্রথম পুরস্কারটা তো বাড়ায় দেওয়া উচিত কি বলেন আপনারাই ভাগ করেন কি বলেন প্রথম পুরস্কারটা বেশি দেওয়া লাগে না প্রথমটা কত দেওয়া যায় বলেন ভোট দেন আপনারা চল্লিশ তাহলে প্রথমটা চল্লিশ থাকুক আর সেকেন্ড থার্ড তিরিশ তিরিশ থাকুক ঠিক আছে না দেন একটু ভাগ করে দেন আর ছেলেগুলো আসুক আমরা তাদেরকে পুরস্কার আলহামদুলিল্লাহ আবার পরে বলবেন হুজুরের কত বড় বান্ডিল মুসিবত যাই হোক ভাই আমি যেটা বলছিলাম একটা চেয়ার একটা চকিদের সাহেবকে রাখা হয়েছে ফুলের মালাও সমান ক্রেস্ট সমান সবই সমান এমপি সাহেব খুব খুশি হয়ে যাবে না এমপি সাহেব বলবে যে আপনাদের মনটা এত বড় আপনার আমাকে যে সম্মান দিলেন চকিদের সাহেব একই সম্মান দেন এটা বলবে এমপি সাহেব ওই অনুষ্ঠান থেকে সবচেয়ে রাগান্বিত হয়ে যাবেন ঠিক না ঠিক কেন রাগান্বিত হবেন কারণ সিরিক করা হয়েছে কি করা হয়েছে যদি এমপি সাহেবের চেয়ারটা একটু ছোট হয় ফুলের মালাটা একটু ছোট হয় ক্রেসটা একটু খারাপ হয় তাহলে তিনি মনে কষ্ট পাবেন এত রাগ হবেন না যত রাগ হবে ওই চকিদাররা আর ওনারা এক জায়গায় করলে ঠিক না বে ঠিক অথচ এমপি সাহেব মানুষ চকিদার সাহ হতে পারে চকিদের সাহেবের আগে জানাতে যাবে হতে পারে কি পারে না এর এটাকে এত এত মাইন্ড করবে কষ্ট পাবে তাহলে এবার বুঝেন যেই সেজদা আপনি আল্লাহকে দিচ্ছেন ওইটা যদি আপনি কবরে যায় দেন যেই দোয়া আল্লাহর কাছে করছেন ওইটাই যদি আপনার আল্লাহর গোলামের কাছে করেন তার আল্লাহর যা এটাকে আল্লাহর জন্য এটা সম্মানের না অপমানের আল্লাহকে অপমান করা যায় না কিন্তু এইটা আল্লাহর সানে বেয়াদবি কি না বলেন কি আল্লাহ সহ্য করার কথা এজন্য শিরিক কখন আল্লাহ সহ্য করবেন না আল্লাহ আমাদের ভাই বোনদেরকে তাওহিদ বুঝার তৌফিক দান করুন তাদেরকে আল্লাহ তালা শির থেকে মুক্ত থাকার তৌফিক নসিব করুন ভাইরা আমার এই সংক্ষিপ্ত কথা সামারি আমি এক্লাইনে শেষ করছি যদি এটা নিয়ে যেতে পারেন আজকের মাহফিল থেকে তো ঢাকা থেকে আমার আশাটাও সার্থক জিতু ভাইয়ার মেয়ে আমার মায়ের বয়সী অত্র এলাকার কৃতি সন্তান এই দশ নিয়ে আল্লাহর বান্দি তিনি যে এখানে ভালো কাজ করার চেষ্টা করছেন তার সেই চেষ্টাটাও সার্থক আপনার এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ বিশ্ববিদ্যালয় শিক্ষক থেকে নিয়ে সাধারণ মানুষ পর্যন্ত যারা এই আয়োজনকে বাস্তবায়ন করার জন্য সময় শ্রম বুদ্ধি মেধা দিয়েছেন আমাদের থানা পুলিশ থেকে ওসি সাহেব সহ ওনারা নিরাপত্তার দায়িত্ব নিয়োজিত ছিলেন যে যেভাবে কাজ করেছেন সবার প্রচেষ্টা সার্থক হবে যদি আমরা কিছু নিয়ে যেতে পারি আজকে মাহফিল থেকে নিয়ে যাব কি যাব না ইনশাআল্লাহ কে নিয়ে যাব বুটবাদাম বুটবাদাম বুট বাদাম নিতে বলছি সামারি দিচ্ছি আমি ভাই সামারি কি সামারি পুরো বক্তব্যের খোলাসা নির্যাস হলো আমার নাম্বার এক ইমান তাওহিদ এটাকে পিওর রাখবো নির্ভেজাল রাখবো কখনো আল্লাহর সঙ্গে শিরিক করব না এবাদতেও না উপাসনা দোয়াতেও না অন্য কোনোভাবেও না আল্লাহর সঙ্গে কোনোভাবে শিরিক করব শিরিক থেকে বেঁচে থাকবো তাওহিদ ঠিক রাখবো এক নাম্বার দুই অন্যান্য ফরজ ইবাদতগুলো করা কবিরাগোনা থেকে বাঁচার পাশাপাশি বান্দার হক কখনও নষ্ট করব না কোনো মানুষের হক কখনো নষ্ট করব না মনে থাকবে তো ইনশাআল্লাহ এবং আল্লাহ সুমাতালার কাছে দোয়া করব চেষ্টা করব নিজে যেরকম তাওহিদের উপরে প্রতিষ্ঠিত আছি আমার পরিবার সমাজ যে মানুষটা শিরকে লিপ্ত তাকে আদরের সাথে মায়ার সাথে মোহাম্মতের সাথে বুঝাবো ভাইরে শিরকের কোনো ক্ষমা নাই তাকে নসিহত করব উপদেশ দিব হেদায়তের পথে আনার চেষ্টা করব একজন মানুষকে যদি শির্কের পথ থেকে আপনি সরাই নিয়ে আসতে পারেন নবী সাল্লাম বলেছেন আলী আলীকে বলেছেন আলী তোমার মাধ্যমে একজন মানুষ যদি ভুল পথ থেকে চলে আসে তাহলে লাল ওঁটের মালিক হওয়া সবচেয়ে গৌরবের আরব মানুষের জন্য তার চেয়ে বেশি গৌরবের তোমার আখারাত বিল্ড আপ হয়ে যাবে এই জন্য আমরা শিরিক থেকে মানুষকে বাঁচানোর চেষ্টা করবো ইংশা আল্লাহ জীবনে কারো কোনো ক্ষতি করবো না হক মারবো না ইনশা আল্লাহ নিজে কোনো শির করব না তাওহি ঠিক রাখবো লা ইলাহা ইল্লাল্লাহ শুধু মুখে বললে হবে না আমার আচরণ হবে তাও সাথে সঙ্গতিপূর্ণ আমার কথা হবে তাও সাথে সঙ্গতিপূর্ণ অন্য ভাবে না আমাদের সব কিছু দেওয়ার মালিক না দেওয়ার মালিক আল্লাহ তালা চাওয়ার মালিক একমাত্র চাওয়ার জায়গা একমাত্র কোথায় আল্লাহ রব্বুল আলমিন আল্লাহ তালা আমাকে আপনাকে আমাদের সবাইকে আমল করার তফিক দান করুন এই তালতলার কবরস্থান এই মঞ্চের পাশেই কবরস্থান আমি প্রায় জয়ারাত করি দোয়া করি আল্লাহ তালা কবরবাসী সবাইকে মাখফরত নসিব করুন এবং এই যে আল্লাহর বান্দি এই যে হিউজ কম্পিটিশন করেছেন এই যে আপনাদের দিনই আয়োজন করেছেন আল্লাহ তালায় তার বাঁদিকে নে খায়াত দ্বারাজ করুন তার মা বাবাকে মাফ করুন অত্র এলাকার সমস্ত মেমরব্বী যারা ইমান নিয়ে গেছেন তাওহিদ নিয়ে গেছেন তাদের সবাইকে আল্লাহ তালা মাফ করে দিন এবং শিরিক থেকে আল্লাহ তালা আমাদের সবাইকে হেফাজত করুন এই মাটিকে এলাকায় আল্লাহ তালা মুক্ত করে দিন হেফাজত করুন দিনী প্রতিষ্ঠান যেগুলো আছে মাদ্রাসা শিক্ষক ছাত্ররা কোরআন শেখার জন্য চেষ্টা করছেন আল্লাহ তালা তাদের শিক্ষার মধ্যে বরকত দান করুন জাকমুল্লা খের আসরের সময় হয়ে গেছে আমরা এক্ষুনি জামাতপুরে নামাজ ইনশাল্লাহ তার আগে এখানে যারা এই সংগঠ এই সংগঠন তরফ থেকে উদ্যোগে স্বেচ্ছাসেবায় প্রোগ্রাম হয়েছে তালতলা সুন্নার আলোর সংগঠন মাসা কত সুন্দর ঢোনের যে সমস্ত ভাইরা কষ্ট করেছেন পরিশ্রম করেছেন আর্থিক সহযোগিতা অনেকেই আর্থিক সহযোগিতা করেছেন হ্যাঁ তাদের জন্য আমরা বেশিরভাগ দোয়া করছি আল্লাহ তাদের প্রচেষ্টা তাদের দান আল্লাহ কবুল করে নিন এবং তাদের পিতামাতাকে আল্লাহ তালা জান্নাতুল ফের দোস নসিব কর আমরা দোয়া করি জাক্লা খের বারকল্লাফিকুম আমরা এই ছেলেদেরকে এখন পুরস্কৃত করবো এরপর নামাজ যাবো ইনশাল্লাহ